আচ্ছা, তো তোমাদের স্ক্রিনে দেখছো Suktara আর নবকল্লোল। তো Suktara নবকল্লোল আমি পেলাম বড়দিন, আজ ক্রিসমাস, আর তোমাকে হ্যাপি ক্রিসমাস, আর তোমাদেরকে হ্যাপি ক্রিসমাস জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। Suktara আর নবকল্লোলের রিকোয়েস্ট এসেছিল যে এই পত্রিকা আমি কেন নিই না, তো আমাকে খুব কষ্ট করে এই দুটো পত্রিকা জোগাড় করতে হয়েছে এবং আশা করি প্রতি মাসে বা তোমাদেরকে আমি এই দুটি পত্রিকা দেখাতে পারবো। তো নবকল্লোল এবার বিশেষ সংখ্যাতে এসেছে, মানে সাধারণত এই পত্রিকাটির দাম 40 টাকা হয় I think, এবার 60 টাকা, মানে অনেকটাই পৃষ্ঠা রয়েছে এই পত্রিকাটিতে, অনেক গল্প এবং উপন্যাস ইত্যাদি রয়েছে। তো প্রথমে আমরা Suktara থেকে শুরু করি। শুকতারার এই হচ্ছে প্রচ্ছদ, মূল্য 30 টাকা, আর ডিসেম্বরের সংখ্যা এটি। এবার আমরা একটু চটপট দেখে নেব যে এবারের সূচিপত্রে কি কি আছে। তো সূচিপত্র এখান থেকে শুরু হচ্ছে, সূচিপত্র একটু দেখে দেখে নাও। আজ আমি গোগ্রাসে গিলেছি আর কি। Suktara আমি পড়েছি, দেখে নাও, এই গল্পগুলি পড়েছি, আমি পড়েছি এই কবিতাগুলো এবং ছবিতে গল্প, এগুলো পড়েছি, খুব ইন্টারেস্টিং লেগেছে আমার। তো বেশ ভালো করেছে Suktara, আমার Suktara পড়তে খুব ভালো লাগে। এখানে দেখো গল্প আমি পড়েছি এবং স্টার দিয়েছি, মানে কোন গল্প কেমন তার রেটিং আমি করেছি এখানে। এই গল্পটি খুবই ভালো লেগেছে, এরিক সাহেবের দুঃখ, কৌশিক সেনগুপ্তের লেখা। তো এই পত্রিকাটির মূল্য 30 টাকা। একটু ফ্লিপ করে তোমাদেরকে দেখাবো ভেতরটা। তো এরকম ভেতরটা, তো বেশ ভালো, বেশ ভালো লাগে এটি পড়তে, এই একটি গল্প। তো এই ছিল Suktara. তো অযথা ভিডিওকে বড় করছি না, আর এবার আমরা চলে যাব নবকল্লোলে। বিশেষ পৌষালী সংখ্যা, প্রচ্ছদ দেখে নাও। এবার আমরা চটপট দেখে নেব এই পত্রিকাটির মধ্যে যে সূচিপত্র রয়েছে সেই সূচিপত্রে কি কি আছে সেটি একটু আমরা দেখে নেব। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের সূচিপত্র, দেখে নাও। তো ধারাবাহিক চলছে এবং গল্প, অনেকগুলি গল্প আছে। সম্পূর্ণ রহস্য, সম্পূর্ণ উপন্যাস, সম্পূর্ণ উপন্যাস তিনটি আছে, গ্রাফিক নভেল আছে, কবিতা, শরীর স্বাস্থ্য আর নিয়মিত বিভাগ যা থাকে সেগুলো রয়েছে। এটি একটি ইন্টারেস্টিং আইনের দরবারে, এটি তোমরা পড়তে পারো যারা ল নিয়ে ইন্টারেস্টেড। আর এই পত্রিকাটির সাধারণত মূল্য হয় I think 40 টাকা, কিন্তু এবার মূল্য করেছে 60 টাকা, তার কারণ এটি বিশেষ সংখ্যা। ভেতরটা ফ্লিপ করবো, একটু ফ্লিপ করে দেখে নেব যে কেমন হয়েছে, মানে কেমন লাগছে ইলাস্ট্রেশনগুলো দেখে নাও। তো এটি একটি সম্পূর্ণ উপন্যাস, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের গল্প রয়েছে, এই সেই গল্পটি। তো খারাপ নয়, আমার বেশ ম্যাচিওর লাগে নবকল্লোল পড়তে। এবারের আমি নবকল্লোলের যে পূজাবার্ষিকী পেয়েছি হাতে সেটিও পড়ছি এবং খুব ভালো লাগছে। লেখাগুলো সত্যি খুব ম্যাচিওর, একদম মননশীল মানুষদের জন্য খুব ভালো একটি সংখ্যা নবকল্লোল। তো কিনতেই পারো। এই ছিল নবকল্লোল আর শুকতারা ডিসেম্বর মাসের। কেমন লাগলো ভিডিওটি জানিও। আর thank you so much for watching this video. Bye.